বিপিএল এর উন্মাদনা ছড়াচ্ছে সারা দেশে। কেউ খেলা দেখবে মাঠে বসে, কেউ বা টেলিভিশনের পর্দায়। তবে মূল খেলাটাকে আরও শ্রুতিমধুর করতে কারা থাকছেন কমেন্ট্রি বক্সে? ঠিক নির্দিষ্টভাবে কে কে থাকছেন সেটা জানা না গেলেও কিছুটা আভাস পাওয়া গেছে। বেশ অনেক নতুন মুখের সঙ্গে থাকবেন বিদেশি তারকা। প্রতি বছরই কমেন্ট্রি বক্সের কাউকে না কাউকে নিয়ে আলোচনা হয়, যারা নিজেরাই ক্রিকেট এবং ক্রিকেটারদের নিয়ে আলোচনা করেন। এর আগের বছর যেমন ছিলেন রমিজ রাজা, এ বছর নিউজিল্যান্ডের কিংবদন্তি ক্রিকেটার ড্যানি ক্যাল মরিসন। শুধু এই বছরই নয়, ড্যানি এর আগেও এসেছেন বিপিএলে। এবার আরও একবার বিপিএল এর উন্মাদনা ছড়িয়ে দিতে 18 কোটি বাঙালির মাঝে। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর Morrison TVNZ, Sky Sports, Fox Sports এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ধারাভাষ্যকর ছিলেন। স্কাই স্পোর্টসের ক্রিকেট কোম্পানি এবং রেডিও স্পোর্টসে যথাক্রমে 6-7 বছর ধরে উপস্থাপনার দায়িত্ব পালন করেছেন। এখন আরও একবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে ধারাভাষ্য কক্ষ থেকে তার ক্রিকেটীয় ব্যাখ্যা সমর্থকেরা শুনতে পাবে। কমেন্ট্রি বক্সে কারা থাকবেন সেই কৌতূহলের শেষ নেই, কারণ বিপিএল এর ধুমধারাক্কা ক্রিকেট ধারাভাষ্যকরদের উপর অনেকটাই নির্ভর করে। তারাই ক্রিকেটের উন্মাদনা সৃষ্টি করে, টেকনিক্যাল বিষয়গুলো তারাই তুলে ধরে, এমনকি কেউ কেউ রসবোধেরও সৃষ্টি করে। মাঠে যেমন তারকারা খেলে, তেমনি তারকাদের সঙ্গে থাকে আরও উঠতি তারকা। ধারাভাষ্যকাররাই তাদের কীর্তি তুলে ধরে প্রশংসাই ভাষায়, এজন্যই তাদের এত প্রয়োজন পড়ে। আর এক সপ্তাহ বাকি নেই বিপিএল এর 11তম আসর শুরু হতে। তার আগে টুর্নামেন্টের আমেজ তুলে ধরতে আয়োজিত হচ্ছে বিপিএল এর মিউজিক ফেস্ট। বিপিএলকে ভিন্ন মাত্রা দিতে অনেক কিছুই শুরু হয়েছে, কোনো কিছুরই কমতি নেই। বিপিএল এর থিম সং, মাস্কাট সহ অনেক কিছুরই উদ্যোগ নেওয়া হয়েছে। মাঠের খেলা যেন আরও উপভোগ্যকর হয় এজন্য বিসিবি কমেন্ট্রি বক্সেও চমক রাখছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.